নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন, সম্মানিত আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, সম্মানিত ওলামা ইকরাম, আল্লাহর আশিক, পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন, আজকের এই সবক মাহফিলে ছোট্ট বন্ধুরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা জানিয়ে দুর্যোগপূর্ণ এ আবহাওয়াতে আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা নির্ধারিত সময়ে যারা উপস্থিত হয়েছেন, কষ্ট করে এ দুনিয়ার হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে হাতের কাজ ফেলে দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্যে সবক মাহফিল উপস্থিত হয়েছেন। বরকতপূর্ণ মুহূর্তে অসংখ্য ফেরেশতা আমাদের সঙ্গে আছেন এই মাহফিলে শরীক। এটা হলো একটা জান্নাতের বাগান। আজকের এই ইবাদতগুলি, এই জিকিরগুলি তথা কলবকে উজ্জীবিত করবে সে লেসন নেওয়ার দিন, বছরে একটি মাহফিল, তিন দিন ব্যাপী। আজকে সে মারিফতের বায়ান, আগামী দিন শরীয়তের বায়ান, তারপরের দিন ওযু, নামাজ, রোজা, তাহারাত, প্র্যাকটিক্যাল ট্রেনিং, ব্যবহারিক তালিমের ব্যবস্থা করা হয়েছে। অতীতের মতো এবারও সে মাহফিল হতে চলছে ইনশাআল্লাহ তাআলা। আমার দরদি বন্ধু, আমার মুর্শিদের প্রতিষ্ঠিত এই দরবারের নিয়ম কানুনগুলি এবং তরিকতের এই কাজগুলি রুহের আত্মার জগতের এবং সুন্নত এবং মুস্তাহাবের যতগুলি কাজ আছে সেই কাজগুলি নিজের জীবনে বাস্তবে রূপ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গভীর সম্পর্ক প্রতিষ্ঠার জন্যে আজকে যারা উপস্থিত হয়েছি, হাজির হয়েছি, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে আজকের মাহফিলের প্রথম কার্য আমরা আরম্ভ করছি। বাকি ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ধর্মের সার কি? ধর্মের মূল সার হলো বিশ্বাস। বিশ্বাস নাই ধর্ম হবে না। এই বিশ্বাসের নামই হলো ঈমান। বিশ্বাসের নামই হলো ঈমান। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। নামাজ পড়লাম, তার ঈমান ঠিক নাই, কুরবানি দিলাম, তার খলুসিয়াত নাই, তাহলে কেমন হবে? ইলম কম থাকতে পারে, কম ইলমটাকে পূরণ করবে তার হলো পরহেজগারিতা, তাকওয়া। তাকওয়াকে পূর্ণ করবে খলুসিয়াত। ইলম কম থাকতে পারে, তাকওয়ার দরকার, খলুসিয়াতের দরকার। সবাইকে মৌলানা আপনারা তাহলে পরে পূরণ করবেন কেমনে? তাকওয়া, খোদাভীতি, আল্লাহ ভীতি কিসের উপরে নির্ভর করে? কলবের উপরে নির্ভর করে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। এই কুরবানির রক্ত, গোশত, চামড়া যাই কিছু হোক না কেন তোমরা ভোগ করো, এটা আমি আল্লাহর কাছে পৌঁছায় না, আমি আল্লাহর নিকটে পৌঁছাই তোমাদের অন্তরের পরহেজগারি, অন্তরের কলবের আত্মশুদ্ধিটা কতটুকু ততটুকু পৌঁছায়। তাহলে বোঝা গেল পরহেজগারি, আত্মশুদ্ধি যাই কিছু হোক কলবের সাথে সম্পর্কিত, যেরকম ঠিক কিনা? কলব ঠিক নাই, কোনো কিছুই ঠিক নাই। অতএব এই জিনিসটা হলো মেন জিনিস। মানিকগঞ্জ দরবার শরীফে তথা সেই সঙ্গে সম্পৃক্ত বাংলাদেশে আরো অন্যান্য দরবার শরীফ আছে যারা এই আত্মশুদ্ধির কাজ করেন, কলবের পরিশুদ্ধতার কাজ করেন, তারাও সেই একই কাজই করেন, যার যার মতো সেই সেই করেন, ভালো, আলহামদুলিল্লাহ। সেই ক্ষেত্রে অনেকগুলো তরিকা আছে, কোনো তরিকার সাথে কোনো গরমিল কিছুই নাই, সব তরিকারই সুবহানাল্লাহ এক, সব তরিকারই আলহামদুলিল্লাহ এক, সব তরিকারই আল্লাহ আকবার এক, লা ইলাহা ইল্লাল্লাহ এক। সাবিরিয়া তরিকায় কলব দুইটা, আর মুজাদ্দিদি তরিকা, মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ ওই তরিকা কলব হলো চারটা নাকি? কলব হলো একটাই, কোনো মানুষের কলব দুইটা থাকতে পারে না, কোরআন শরীফের মধ্যে আছে। এই আর এই কলবের স্থানটা হলো আল্লাহ তিফিস সুদূর কোরআনুল কারীমের মধ্যে আছে, তোমার এই সিনার ভিতরে আছে সূক্ষ্ম, এটা বস্তু যত সূক্ষ্ম পাওয়ার নিউক্লিয়ার বোম এটা যে আছে আপনার বিজ্ঞানী মাদাম কুরি তৈরি করেছিল, আপনার ই ইউরেনিয়াম বিজ্ঞানী মাদাম কুরি একটা মহিলা বিজ্ঞানী, এবং এই ইউরেনিয়াম সমৃদ্ধ দেশ হলো সবচেয়ে বেশি হলো ইরানে, সুবহানাল্লাহ। এই জন্য ইরানকে নিয়ে এত মাথা ব্যথা, একটা ইউ ধরতেই পারবেন না, এত সূক্ষ্ম এবং এত তাড়াতাড়ি এ জায়গা যায়। তাহলে পরে আপনার এই কলব দেখা যায় না, কিন্তু এটার মধ্যে সব কিছু আটকানো। এই মোবাইলের ওই সিম কার্ডের মধ্যে দেখা যায় না, কিন্তু সিম কার্ড চালু করেন পৃথিবীর সবই বলে দেখা যায়। তো এইরকম মানুষের দেহের মধ্যে কলবটা ওই সিম কার্ডের মধ্যে আল্লাহ আটকায় রাখছে। যা নাই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা বিরাজও এই মানব ভাণ্ডে, সব আটকা আছে। আপনি আমি এটা চেষ্টা করি না, তদবির করি না, আমি সেটা পাই না। আপনি তদবিরে নেমে যান, আপনার চেষ্টায় নেমে যান, চক্ষু বন্ধ করেন, জাগতিক দুনিয়ার সব কিছু থেকে নিজের চোখটাকে বন্ধ করে এনে এক ধ্যান এক খেয়ালে আপনি আল্লাহ পাকের নাম নেওয়া শুরু করেন, নাম নিলেন, একটা পাওয়ার, একটা শক্তি হলো, একটা গুণা গুণা বসে গেল। এই কলবটাকে গুণা দিয়া অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। একবার জিকির করেন একটু পরিষ্কার হয়, আবার করেন আবার পরিষ্কার হয়। এইরকম করতে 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 কোনো এক সময় দেখা যাবে যে গোটা কলবটাই পরিষ্কার হয়ে গেল। একটা আয়নার মধ্যে পারদের পিছনে যদি কাদা লাগানো থাকে তাহলে পরে ওই আয়নায় কি ছবি দেখা যায়? তাহলে কাদাটা সরিয়ে দেন, ফটো উঠবে। অতএব আল্লাহর জিকির দ্বারা কলবের গুনাহ নামক কাদা সরাইয়া দেন। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তা আল্লাহর নূর দ্বারা মুমিন ব্যক্তি আল্লাহর আরশ পর্যন্ত দেখে। সুবহানাল্লাহ। এটা কি ভুল কথা না সত্য কথা? এটা তো মিথ্যা কোন জায়গায় করলাম এটা? আজকে এই কোরআনুল কারীমের মধ্যে যা আছে তা তো বিশ্বাস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আমার কোরআনে কিছু বিশ্বাস করো, কিছু মানো, কিছু মানো না, সবই মানো। কালামুল্লাহ এটা হলো আল্লাহর কথা, আল্লাহর ভাষণ, এটা আল্লাহ পাকের কথা। আল্লাহ বলছেন না, আল্লাহ বলছেন রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ঘরের মালিক কে? মক্কা শরীফ। ওই ঘরের মালিক আল্লাহ। আল্লাহ বলেন এটার জামিনদার আমি, হেফাজত আমি করব। আর কোরআন তেলাওয়াত করো, কোরআন আমার কালাম, এটার হেফাজতের দায়িত্ব আমার। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যেরকম সুবহানাল্লাহ, এটা আমি হেফাজত করব। সুবহানাল্লাহ। দশ হাজার হাফেজ মাইরে ফেলান, কোরআন শেষ। অথবা পৃথিবীর সমস্ত কোরআন পুড়িয়া ফেলান, কোরআন শেষ। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত এটা আমি হেফাজত করি। যেরকম সুবহানাল্লাহ। অত সে কোরআনুল কারীমের মধ্যে যা আছে সত্য আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা বলছেন সত্য বলছেন। মানুষ যা বলে কিছু মিছা কথা কয়। ইন্নাল ইনসান আলা কাফুর, মানুষ বড় অকৃতজ্ঞ, কাতুরা ও বড় কৃপণ, এই আজুলা, খুব ব্যতিব্যস্ত, এগুলো তো মানুষের স্বভাব এটা। আর আল্লাহ পাক বলেন যে আমি যা ওয়াদা করি আমি তা খেলাপ করি না, আমি যা ওয়াদা করি আমি তা খেলাপ করি না। এটা আমার কথা, আমি যা বলি সত্য বলি, আমার কথাগুলি সত্য, বরং তোমরাই প্রতারণা করো, তোমরাই ওয়াদা খেলাপ করো।
তোমরা ওয়াদা খেলাফ, তোমরা দুনিয়াতে যা দুষ্টুটি অপরাধ করেছো, হাসরের ময়দানে আমার সামনে ফেরেশতাদের সামনে আমি বলছি তোমাদের আমলনামা তোমাদের বিচারের জন্য যথেষ্ট হবে। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বিচারের জন্য যথেষ্ট হবে। এবার তোমরা বলো যে এইটা করি নাই ওটা করি নাই, এটা ফেরেশতারা ভুল লাগছে। আল্লাহ পাক বলেন এই তর্ক বিতর্ক, এই বিরোধিতা দুনিয়াতেও করছো, এই বিরোধিতা হাসরের ময়দানও করবে। এই জন্য আল্লাহ পাক বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন ওই দিনকে ভয় করো যেদিন আমার কিছু বান্দা তারা তর্ক বিতর্ক করবে, এটা করি না ওটা করি না। আল্লাহ পাক বলেন ফেরেশতারা মুখের মধ্যে সিভি লাগাইয়া দাও, ওদের হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দিবে, যারা কোন কৃতকর্ম তারা করছে, শেষ পর্যন্ত আটকে দেওয়া হবে। এরপর আল্লাহ পাক বলবেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহুম ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা। তোমার এই আমলনামা তোমার কণ্ঠদেশে ঝোলায় দেওয়া হবে। আল্লাহ পাক বলবেন এবার তুমি তোমার বিচারের জন্য যথেষ্ট হয়ে যাবে। এবার পড়ো আমলনামা, আমলনামা পড়ো। তোমার কান্দে ফেরেশতা ছিল কেরামান কাতিবিন, বিশ্বাস করো নাই, এবার দেখো তোমার নিজের আমলনামা নিজে কইলা থাকো এটা। অতএব এই কথাগুলি সত্য, সত্য কিনা? এই কোরআনুল কারিমের কথাগুলি কার? এটা কি মানুষের কথা? মানুষের কথা না, মানুষের রচনারও কোনো কথা না। আল্লাহ বলেন আমারই কথা, আমারই কথা জিব্রাইল ফেরেশতার মাধ্যমে আমার রাসূলের উপরে অবতীর্ণ করেছি। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে রাসূল, আপনি অন্ধকার থেকে আলোর দিকে মানুষদেরকে নেবেন, এই জন্য কোরআন তোমার প্রতি আমি নাজিল করেছি। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিলে লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। হে রাসূল, তুমি যদি তোমার মন গড়া কোনো কথা লেখার যদি চেষ্টা করতে আমার অনুমতি ব্যতিরেকে আমি তোমার ডান হাতকে ধরে ফেলতাম এবং তোমার কণ্ঠ নালীটাকে আমি কেটে দিতাম। এরপর আল্লাহ পাক সাক্ষ্য প্রদান করে, দুনিয়ার মানুষ শোনো, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী প্রবৃত্তির তাড়নায় মন গড়া কোনো উক্তি করেন না, কোনো কথা বলেন না। আমার রাসূল যা বলে থাকেন আমি আল্লাহর পক্ষ থেকে ওহী। জোরে কোন সুবহানাল্লাহ।